পর্যন্ত অঞ্জলি। আপনি কটায় আসবেন কালকে?
কটা থেকে আরম্ভ হবে?
হ্যাঁ, 8টার সময় এসে তারপর কি করবেন? তারপর 8টা থেকে আপনি জোগাড় করুন, আপনার বসে থাকবেন, তারা করবেন না।
যাবো।
কেন পারে?
না, আমি তো
8টার সময় এসে কি করে? 8টার থেকে পূজা আরম্ভ হয়ে যাবে।
না না,
তাহলে? এই কে গেল? রিমার মা।
হ্যাঁ,
আমি তো ওদিকে থাকবো।
শুভ মহাসপ্তমী। সকলকে অনেক অনেক শারদ শুভেচ্ছা। মহাসপ্তমীর মধ্যরাতের পুজো খানিকক্ষণের মধ্যেই শুরু হবে, আমরা সেই অপেক্ষায় আছি। তার মধ্যে মনটা একটু খারাপ খারাপ, কারণ সপ্তমী মানেই কালকে অষ্টমী, অষ্টমীর অঞ্জলি হলেই, সন্ধি পুজো হলেই শুধু একটাই কথা মনে হয়, যেন মায়ের চলে যাওয়ার সময় হয়ে আসছে। সেজন্য আজকের পুজোটা খুব মন দিয়ে দেখি। এখনো অষ্টমী বাকি, অষ্টমী বাকি, অষ্টমীর পুজো বাকি। আজকে মধ্যরাতের সপ্তমীর পুজো, এই পুজোটা খুব নিষ্ঠা ভরে করা হয় এবং এই পুজোটা ভীষণভাবে অনেক মানুষ যে মনস্কামনা করে সেগুলো পূর্ণ হয়। মানুষ খুব অপেক্ষায় থাকেন এই পুজোটার জন্য। এই পুজো নিষ্ঠা ভরে এই পুজোর জন্য সকলে অপেক্ষা করছে, আমরা অপেক্ষা করছি। তার মধ্যে এখন রাত্রি 11টা বাজে, তার মধ্যে নানা কিছু প্রস্তুতি চলছে। তারই মধ্যে সপ্তমী, আমাদের তো ভোর হলে তবেই আমরা সপ্তমী থেকে অষ্টমী ধরি, তাই জন্য তাতে আমরা সবাই অপেক্ষা করছি। আপনাদের শারদ উৎসব 2025-এ শুভ মহাসপ্তমীর অনেক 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 শারদ শুভেচ্ছা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে। এরই মধ্যে কিছু গুরুত্বপূর্ণ কথা না বললেই নয়, সেটা হচ্ছে বহু জায়গা থেকে বহু অ্যাক্সিডেন্টের খবর আসছে। যারা গাড়ি চালাচ্ছেন তারা যেমন সাবধানে করবেন, যারা পথ চলছেন নিজের জীবন এবং বাকিদের জীবনের কথা মনে রেখে তারাও খুব সাবধানে পথ চলবেন। সকলে খুব ভালো থাকবেন। শুভ মহাসপ্তমীর।
একটু এখানে তো বসবে, কত সুন্দর লাগবে বাড়ির মেয়ে। হ্যাঁ, তুই আয় মা।
মানে অন্যরকম।
কাজের মেয়ে।
বাড়ির মধ্যে একটা ওই দেখো করছে। এবার বলে বলে ঘেঁচিয়ে ঘেঁচিয়ে আমি বললাম, বোন এত কাজ কর, তুই একটু হাতা হাতে করিস একটুখানি। আমিও কাকে বলবো? বাবু যাই হোক, দেখলো খাবার সময় খাবারটা।
না, আজকে তো সারাক্ষণ ছিল এখানে।
শুভরাত্রি, টাটা সকলকে, সকলে ভালো থাকবেন, নমস্কার।